নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। পবিত্র রমজান মাস তো পরিপূর্ণ আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী রোজা রাখার মাস, সারা মাসই রোজা রাখতেন। রমজান মাস ব্যতীত অন্যান্য মাসে আল্লাহর রসুল যত রোজা রাখতেন, সংখ্যা অনুযায়ী সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। এই শাবান মাসের ফজিলত এর একটা কারণ হলো এমন যে শাবান মাসের আগে রজব মাস অত্যন্ত দামি মাস, চারটি সম্মানিত মাসের মধ্য থেকে একটি মাস। আবার শাবান মাসের পরের মাস সবচেয়ে দামি রমজান মাস। তো দুই সম্মানিত মাসের মাঝে শাবান মাস ছিল এক অবহেলিত। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ একটা গুণ হলো অবহেলিত কোনো ব্যক্তি বা কোনো বস্তুকে বিশ্ব নবী কদর করতেন। আমরা সহজেই বুঝি, আমাদের সমাজে কোনো চেয়ারম্যান যখন যায় তখন সকলেই তাকে সম্মানের জন্য সালাম দেয়। কোনো হাজী সাহেব যখন যায় তাকে সালাম দেয়, কোনো ইমাম ও খতিব যখন যায় তাকে সালাম দেয়। কিন্তু রিক্সা চালক, সমাজে যার কোনো মূল্য নাই, কৃষক, গরিব, অসহায়, যারা সমাজে অবহেলিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল অবহেলিত ব্যক্তিদের পাশে দাঁড়ানো। আমি আর আপনিও যদি ওই রিক্সা চালক বা গরিব কৃষক তাকে সালাম দিই, সে মনে মনে খুশি হবে, সালামের উত্তর তো দিবেই, অন্তর থেকে সে দোয়া করবে যে আমাদের মতো মানুষকেও সালাম দিল। তো শাবান মাস, এই মাসে বিশ্ব নবী রোজা রাখতেন বেশি। এমনকি এক হাদিসে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান ও শাহরি রমাদান ও শাহরুল্লাহ, শাবান আমার মাস আর রমজান আল্লাহর মাস। অর্থাৎ এ পৃথিবীতে যত মাখলুক আছে, মাখলুকের থেকে অনেক অনেক বেশি মর্যাদা আল্লাহ তাআলার। ঠিক রমজান মাসের মর্যাদা বাকি 11 মাসের তুলনায় অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানকে নিজের মাস বলেছেন। আমরা জানি নবীর সাথে যার সম্পর্ক হয়ে যায় তার মর্যাদা অনেক বেড়ে যায়। এ পৃথিবীতে আগে অনেক গোলাম গিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক গোলামের নাম ছিল যায়েদ বিন হারেসা। এই গোলামের সম্পর্ক নবীর সাথে হওয়ার কারণে নবীর গোলাম, এজন্য গোলামের জগতের সর্বশ্রেষ্ঠ গোলাম হলো যায়েদ বিন হারেসা।
আমরা জানি পৃথিবীতে যত মসজিদ আছে, আল্লাহর ঘর কাবার পরে মসজিদে নববীর স্থান, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাতের সওয়াব পাওয়া যায়। ভিন্ন মত অনুযায়ী 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। মসজিদের সম্পর্ক হয়েছে নবীর সাথে, মসজিদে নববী নবীর মসজিদ। তাই নবীর সাথে সম্পর্ক হওয়ার কারণে এই মসজিদের মান মর্যাদা আল্লাহ অনেক বাড়াই দিয়েছে। তেমনি ভাবে শাবান মাসকে বিশ্বনবী বলেছেন, শাবানু শাহরি, শাবান আমার মাস। নবীর সাথে এই মাসের সম্পর্ক হওয়ার কারণে এই মাসের মর্যাদা আল্লাহ তাআলা অনেক বাড়াই দিয়েছে। এছাড়া আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি থেকে বেশি রোজা রেখেছেন। তার একটা কারণও এক হাদিসে আল্লাহ রসুল বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলেন, ওয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। শাবান মাস এমন একটা মাস যে এই মাসে বান্দার আমল সমূহকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। ফাউহিব্বু, আল্লাহর রসুল বলেন যে আমি পছন্দ করি, আই ইউরফা আমালি ওয়া আনা সাইম, যে আমার আমলকেও আল্লাহর সামনে পেশ করা হোক যে অবস্থায় আমি রোজাদার। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে বেশি থেকে বেশি রোজা রাখতেন। নবীর এই সুন্নাত পালনের জন্য আমাদেরও বেশি থেকে বেশি নফল রোজা রাখা দরকার। এতে করে আমাদের নফল রোজার মধ্য দিয়ে রোজা রাখার অভ্যাস হয়ে যাবে। পুরা রমজান মাসে রোজা রাখা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এছাড়া আমরা জানি যে ফরজের ঘাটতি পূরণ করা হয় নফল দ্বারা। নামাজের কোনো ঘাটতি থাকলে সুন্নত নফল দ্বারা নামাজের ফরজের ঘাটতি পূরণ করা হয়। রোজার ফরজের ঘাটতি থাকলে নফল রোজার মাধ্যমে সেগুলো পূর্ণ করা হয়। যাকাতের ফরজ যাকাত আদায় করার ক্ষেত্রে কোনো ঘাটতি থাকলে নফল সদকা দ্বারা সেগুলো পূর্ণ করা হয়। তাই তো আমরা দেখি যে নামাজের আগে পরে অনেক সুন্নাত থাকে। যেমন জোহরের নামাজ, তার আগেও সুন্নাত আছে, পরেও সুন্নাত আছে। নামাজের ফরজিয়াতের মধ্যে কোনো ঘাটতি থাকলে ওই সুন্নাতের দ্বারা তা পূর্ণ করা হয়। ঠিক রমজান মাস, এটা হলো ফরজ রোজার মাস, তার আগেও নফল রোজা এবং রমজানের পরে শাওয়ালেও 6টা নফল রোজা, যেন ওই নফলের মধ্য দিয়ে, নফলের মাধ্যমে ফরজের ঘাটতি আল্লাহ তাআলা পূর্ণ করে।